মান হুয়া আল্লাহ, আল্লাহ কে? সূরাতুর রা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আল্লাহ, আল্লাহু, আল্লাহ সেই সত্তা, আল্লাযী যিনি, রফাআ উচ্চ করে স্থাপন করেছেন, সমুন্নত করেছেন, আস-সামাওয়াতি আসমানসমূহকে, বিগাইরি আমাদিন খুঁটিবিহীন, স্তম্ভ ছাড়াই, তারাউনাহা তোমরা তা দেখতে পাচ্ছ, সুম্মাস্তাওয়া অতঃপর তিনি আধিষ্ঠিত হন, আলাল আরশি আরশের উপর, ওয়াসাখখারা এবং তিনি নির্ধারিত এবং তিনি নিয়ন্ত্রণাধীন করেন, আশ-শামসা সূর্যকে, ওয়াল কামারা ও চন্দ্রকে, কুল্লুন প্রত্যেকে, ইয়াজরি চলমান, লি আজালিম মুসাম্মা নির্দিষ্ট একটি কাল পর্যন্ত, ইউদাব্বিরু তিনি পরিচালনা করেন, আল আমরা সব বিষয়, ইউফাসসিলু তিনি ব্যাখ্যা করেন, আল আয়াতি নিদর্শনসমূহ, লাআল্লাকুম যাতে তোমরা, বিলিকাই রব্বিকুম তোমাদের প্রতিপালকের সাক্ষাতের বিষয়ে, তুকিনুন সুদৃঢ় বিশ্বাস করতে পারো। ওয়াহুয়া এবং তিনি, আল্লাযী যিনি, মাদ্দাল আরদ পৃথিবীকে বিস্তৃত করেছেন, ওয়াজআলা ফিহা এবং তাতে সৃষ্টি করেছেন, স্থাপন করেছেন, রওয়াসিয়া পর্বতসমূহ, সুদৃঢ় পর্বতসমূহ, ও আনহারা ও প্রবাহিত নদী, ওমিন কুল্লি সামারাত এবং প্রতিটি ফল, জাআলা ফিহা তাতে সৃষ্টি করেছেন, যাওজাইন ইসনাইন জোড়ায় জোড়ায়, ইউগশিল লাইলান নাহার তিনি দিনকে রাত দিয়ে আচ্ছাদিত করেন, ইউগশি আচ্ছাদিত করেন, ইন্না নিশ্চয়, ফি যালিকা এতে, লাআয়াতুন নিদর্শন রয়েছে, লিকাউমিন ওই সব মানুষের জন্য, ইয়াতাফাক্কারুন যারা চিন্তা ভাবনা করে। ওয়াফিল আরদি এবং পৃথিবীতে, আর পৃথিবীতে, কিতাউন মুতাজাওয়িরাতুন সংলগ্ন ভূমি ভূখণ্ড, ওয়াজান্নাতুম মিন আ'নাবিন আঙ্গুরের বাগান, ওয়াজারউন শস্যক্ষেত্র, ওয়ানাখিলুন খেজুর গাছ, সিনওয়ানুন কিছু একক কাণ্ড বিশিষ্ট, ওয়া গায়রু সিনওয়ানুন এবং কিছু একাধিক কাণ্ড বিশিষ্ট, ইউসকা বিমাইন ওয়াহিদিন যা একই পানিতে সেচিত। অনুফদ্দিলু আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি, বা'দাহা আলা বা'দিন প্রতি একটির উপর অন্যটি, ফিল উকুলি স্বাদে বা খাবারে। ইন্না ফি যালিকা নিশ্চয় এতে রয়েছে, লা আয়াতুন নিদর্শন, লিকাউমিন ওই সব মানুষের জন্য, ওই সম্প্রদায়ের জন্য, ইয়াকিলুন যারা জ্ঞান খাটায়।